আপনাকে চিরস্থায়ী ক্ষমতায় বসানো হয় নাই। 3 মাস যদি সাহাবুদ্দিন নির্বাচন করতে পারে, আপনি কেন 9.5 মাসে পারছেন না? মানুষ সন্দেহ করছে, বলা শুরু করেছে, আমার কথা নয়, কি যেন একটা ষড়যন্ত্র হচ্ছে, আর একটি দলকে প্রতিষ্ঠা করার জন্য একটা হীন ষড়যন্ত্র চলছে। তাই আমাদের আহ্বান, বারবার ডাকবেন, আমরা অবশ্যই যাব, কিন্তু বারবার ডেকে নির্বাচনকে প্রলম্বিত করার আর কোনো সময় নাই। আপনাকে ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশের সার্বিক অবস্থার কারণে জনপ্রতিনিধির হাতে, সংসদের হাতে ক্ষমতা দেওয়ার, যেই দলের ক্ষমতা আসুক সেই সরকার তারা গঠন করে ক্ষমতায় যাবে। সকল নিবন্ধিত রাজনৈতিক দলের দাবি অচিরেই নির্বাচনটা দিয়ে দেবে। অনির্বাচিত সরকার করিডোর দিয়ে দিবেন, চট্টগ্রাম বন্দর দিয়ে দিবেন, যেগুলো আপনাদের করণীয় নয় সেগুলা করবেন, বাংলাদেশের জনগণ কখনো গ্রহণ করবে না। আপনাদের করণীয় নির্বাচন সংস্কার, আইন শৃঙ্খলার উন্নতি আর নির্বাচনের ব্যবস্থা। তাই এই মিতালি মার্কেটের এই খাদ্য বিতরণ শহীদ জিয়ার স্মরণীয় অনুষ্ঠান থেকে এই সরকারকে অনুরোধ জানাতে চাই, আর বিলম্বিত নয়, আর দেরি নয়, জনপ্রতিনিধির হাতে তারেক রহমানের ভাষায় একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যেই দল ক্ষমতা আসে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করা।
সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা।
আমি আজকের প্রধান অতিথির মাধ্যমে প্রধান অতিথি সাহেবকে অনুরোধ করব, বিভ্রান্ত করবেন না।
আলিঙ্গন করে আমরা রাজপথে ছিলাম। আমরা ভালোবাসি আমাদের দলনেতা জনাব, যারা 5ই আগস্টের পরে বিএনপি নামধারী কোনো ক্ষতি করতে না পারে, আপনারা সবাই সতর্ক থাকবেন।